৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। যদিও অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দিয়েছে, তবুও দিল্লি থেকে তিনি ভিডিও কলের মাধ্যমে নেতাকর্মীদের নির্দেশনা দিয়ে যাচ্ছেন। অভিযোগ রয়েছে, বিরোধীদের হুমকিও দিচ্ছেন তিনি। সম্প্রতি ফ্রান্সে প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্যকে ঘিরে শেখ হাসিনার এক বক্তব্য আলোচনায় আসে। একটি ভিডিওতে দেখা যায়, ফ্রান্সে বসবাসরত আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে হাসিনা বলেন, পিনাকি ভট্টাচার্যকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দাও। জবাবে নেতাকর্মীরা জানান, তার শ্বশুরবাড়ি টাঙ্গাইলে। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়ায় পিনাকি বলেন, হাসিনার মূল সমস্যা আমাকে নিয়ে নয়, বরং আমার শ্বশুর বাড়ি টাঙ্গাইলকে নিয়ে। কেন তিনি এটি বারবার তুলছেন বুঝতে পারছি না। আরেক পোস্টে তিনি লিখেছেন, হাসিনা আমাকে ধানমন্ডি ৩২ ভাঙার জন্য দায়ী মনে করেন। আমি জানি আওয়ামী লীগের প্রতীক নিয়ে কথা বলার পরিণতি ভয়াবহ হয়। তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন প্রতিশোধ নিতে চাইবেন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।